ভিডিও জিনিসটা হইলো জলজান্ত একটা চিত্র, তাই না সাব্বির? হ্যাঁ, আর ছবি তো মরা জিনিস, কথা টথা কিছু হয় না। বাবা, এটা তো এরিয়া বালাই বড়, আমি তো মনে হচ্ছে এরিয়া কম। উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট।
মেয়ে ফোনই ধরে না, কেমন বাচ্চা উঠে। আমার বলছে সে কখন।
মানুষ অনেক অনেক জায়গাত যায়, কিন্তু ভিডিও স্মৃতি রাখে না, তাই না সাব্বির? আমি তো আগে কত জায়গায় গেছি, কোনো ভিডিও নাই। পরে গিয়ে আফসোস হয় যে এত জায়গায় ঘুরলাম, একটা ভিডিও করলাম না, একটা ছবি তুললাম না।
ও ফয়সাল, ইয়ে হইছে একটা আলাপ।
হ্যাঁ কি?
আমি হৃদয়ের থেকে একটা ল্যাপটপ কিনছিলাম, বুঝছো?
হুম,
সেটা একটা সমস্যা।
তো তোর সমস্যা জিনিস যে দেখে।
আমি জানি না, আমার মানে ব্যাটারিটা একদম চার্জ না, আধা ঘন্টা চলে না।